আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিছু বলার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই। একটা নীল জোছনা রাতে, এক মুক্ত আকাশ তাতে, শান্ত শীতল শহরে দুজনে। একটা নীল জোছনা রাতে, এক মুক্ত আকাশ তাতে, শান্ত শীতল শহরে দুজনে। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু বলার নেই। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কোথাও যাবার নেই। আমার শরীর জ্বরে, আমার শরীর জ্বরে, ঝিরঝিরিয়ে বৃষ্টি নামবে যখন, আমি বুকটা পেতে আগলে রাখতে জানি, তুমি এই বুকেতেই রাখবে মাথা মানি। আমি বুকটা পেতে আগলে রাখতে জানি, তুমি এই বুকেতেই রাখবে মাথা মানি। আমি এক গরিব প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু বলার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, আমার আর কোথাও যাবার নেই। একটা জীর্ণ শীর্ণ মানি ব্যাগ, তাতে খুচরো পয়সা গোনা, আর তোমার একটা সাদা কালো ছবি। একটা জীর্ণ শীর্ণ মানি ব্যাগ, তাতে খুচরো পয়সা গোনা, আর তোমার একটা সাদা কালো ছবি। আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু বলার নেই। আমি এক গরিব প্রেমিক নীলা, আমার আর কিছু বলার নেই। একটা নীল জোছনা রাতে, এক মুক্ত আকাশ তাতে, শান্ত শীতল শহরে দুজনে। একটা নীল জোছনা রাতে, এক মুক্ত আকাশ তাতে, শান্ত শীতল শহরে দুজনে। আমি এক গরিব প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু বলার নেই। আমি এক বেকার প্রেমিক নীলা, আমার আর কোথাও যাবার নেই।